বাবা, ভিডিওটা ধরো, আজকে তো তোমার বাবা বাড়িতে নাই, আমার একা একা ভিডিও করতে হইব। দর্শকরে আজকে পিঠার ভিডিও দেখাই, কি আর বলবো, একা একা গল্প করতে হইব আর কি, বুঝছো? আজকে আমার ছেলে আমার ভিডিও করতেছে, মানে সবসময় ছেলেই ভিডিও করে, কিন্তু আপনাদের ভাইয়ের সাথে থাকে, এই জন্য আজকে আমি একা একা কথা বলবো। এই যে দেখেন, পাপড়া বানাইছি, মেহমান আসবে বাড়িতে, ভাই বউ আসবে। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে পিঠা চিরাটা বেশি হয়। প্রথম মেহমান আসলে মানে পিঠা চিরা, ফল ফুরুত সব কিছু দিতে হয়। শুধু শহরে যে এই খাবারটা দেয় তা না, মানে আমাদের গ্রামেও দেয়, ঠিক আছে? আমরা গ্রামে বেশি ধরনের আইটেম দেওয়া হয়, আর শহরে এই একটু নুডলস রান্না করে, একটু সেমাই রান্না করে, একটু ফল দেয়, চানাচুর দেয়, বিস্কিট দেয়, চা দেয়। নো, আমরা শহরের মতো এগুলা করি না, ঠিক আছে? আমরা কি করি জানেন? আমরা পিঠা বানাই, পরে মনে করেন সেমাই, নুডলস, চা, কফি যা আছে সব কিছু তো দিই, মানে অনেক ধরনের পিঠা বানাই, ঠিক আছে? আমি তিন ধরনের পিঠা বানাবো, মানে যে ধরনের পিঠাগুলো বানাবো আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো ভিডিওতে, ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি রহমত করে আমি সবাইকে দেখিয়ে দেবো। আর দেখেন কলা পাতায় বানিয়েছি তো, এই যে দেখেন কত সুন্দর করে উঠতেছে। ওইটা অনেক একটা মজার কিন্তু পিঠা, ঠিক আছে? অনেক এলাকায় কিন্তু ওইটাকে পাপড়া বলে, পাপড়া, বুঝছেন? আমার কিন্তু মানে অনেকবার দেওয়া আছে ওই পিঠাটা কিভাবে বানাইছি, মানে কিভাবে গুলা করছি দেওয়া আছে, অথচ ইউটিউব চ্যানেলে গেলেও দেখতে পাবেন, অনেক ধরনের পিঠা দেওয়া ছিল। মানে আগে কিন্তু বেশিরভাগ রান্নার ভিডিও দিয়েছি, মানে মাঝে মাঝে মনে করেন এখন তো কথা বলি আপনাদের সাথে, বিনোদন দিই, মানে রান্নার ভিডিও আমার অনেক আছে ইউটিউব চ্যানেলে, অবশ্যই যেতে পারেন, ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন, দেখতে পাবেন অনেক রান্নার ভিডিও। আর দেখেন কত সুন্দর করে উঠতেছে। আর ওই পিঠাটা মনে করেন তেলে ভাজলে এত মজা হয়, কি আর বলবো, মানে আমার জামাই সেই পছন্দ করে সেই। আজকে কিন্তু একটু কালারিংও দিছি, মানে রং খাওয়া যায় না, কিন্তু এই কালারটা কোনো সমস্যা নাই, একটা ফুড কালার, মানে গরম পুডিং বানানো হয়, মানে বাচ্চাদের জন্য কেক বানানো হয়, তখন কিন্তু মনে করেন এরকম একটু হালকা কালারিং করা হয়। এই জন্য এই যে দেখেন কত সুন্দর করে উঠতেছে, তাই না? একটু লাল রঙও দিলাম, মানে এটা একটু কালারিং করলাম, ডিজাইন করলাম, খুব ভালো লাগে এই পিঠাগুলো খাইলে। কিন্তু আমরা যে গ্রামে যারা এই পিঠাগুলো খাইছেন অবশ্যই কমেন্ট করে জানায়েন তো। আজকে আপনাদের ভাইয়া নাই, বেশি মজা হবে না ভিডিওতে। আপনাদের ভাইয়া থাকলে তো মানে রং আমোদ হয়, ভিডিওতে হাসি ঠাট্টা হয়, কিন্তু আজকে আমি একা একা ভিডিও করতেছি। ছেলেকে বললাম, "বাবা, ক্যামেরাটা ধরো, আজকে আমি একাই আমার প্রিয় ভাই ও বোনদের বিনোদন দিই।" আর আপনাদের ভাইয়া চলে গেছে একটু ঢাকায় গেছে বাহিরে, মানে একটু কাজ আছে ব্যবসার, এই জন্য চলে গেছে। ইস, পিঠাটা কি ছিঁড়ে গেল নাকি বুঝতে পারলাম না। আর সবাই আমার সামাজিক ভিডিওর পাশে থাকবেন, আর সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই পিঠাগুলো কিভাবে ভাজা হবে, কিভাবে খাওয়া হবে, নেক্সট ভিডিওতে দেখানো হবে।